আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আন্দোলন দেখে উচ্চ আদালতের রায় পরিবর্তন করে না। নেঙ্গুর কাড়া আমার আরে কাহায় প্রধান বিচারপতি। কাকু, আজকে হয়তো বন্দুক নিয়ে চলাফেরা করেন, আজকে হয়তো পাহারা দিয়ে চলাফেরা করেন, আজকে হয়তো বিলাসবহুল বাড়িতে নিরাপত্তার বেষ্টনীর ভিতরে আপনি থাকেন, আপনি বিচারপতি। আপনি বললেন জনগণের আন্দোলনে আদালতের বিচার হয় না। তাহলে দেশের এত চুরি চামারি কাকু, এত চুরি চামারির বিষয়ে আপনার মুখটা বন্ধ কেন? এত চুরি চামারি, এত দুর্নীতি, পুলিশ আমলা সামলা মামলা যা আছে, এত দুর্নীতি, তখন আপনার মুখটা কেন বন্ধ কাকু? হ্যাঁ হ্যাঁ কাকু, তোমার মতন আরো বিচারপতি কিন্তু এই চেয়ারে বসছে, অনেকেই বিদায় নিয়ে গেছে দুনিয়া থেকে। তো সুতরাং ক্ষমতা চিরস্থায়ী না, ভালো হওয়ার চেষ্টা করো। মরার আগে, মরার পরে যেন বাংলাদেশের জনগণ মরলে আলহামদুলিল্লাহ না পড়ে, এমন ব্যবস্থা করো, বুঝছ? মরার পরে ওই বন্দুকধারী লোক আর থাকতো না, বন্দুকধারী লোকও থাকতো না। মরার পরে কেউ কইতো না যে বিচারপতির লাশ কোথায়, কইব যে লাশ কোথায়। এমনকি আপনার নামও কেউ বলবে না। মৃত্যুর পর কেউ বলবে না যে এমুকের লাশ কোথায়, বলবে যে লাশ কোথায়, নামটাও হারিয়ে ফেলবেন। আপনি বিচারপতি আর নিরাপত্তা আর ক্ষমতা এগুলো পরের হিসাব। মৃত্যু অনিবার্য সবার জন্য, এটা অস্বীকার করার ক্ষমতা কারো নাই, যত শক্তিবান হন। সুতরাং নিজে এমন কাণ্ড করেন না যেটা মৃত্যুর পর মানুষ সারা জীবনই আপনাদেরকে পাশে থাকতে তো বলে। আপনার এই কমেন্ট বক্সে কাকু শুনেন, এই কমেন্ট বক্সটা, আপনার এই কমেন্ট বক্সে মানুষ কত প্রকার গালি দিছে জানেন? অনেক প্রকার গালি দিছে। এই যে জীবন আপনাদের, আহ আফসোস লাগে, আফসোস। যে এই জীবন দিয়ে কি করবেন আপনারা? যে জীবন, যে ক্ষমতা, যে টাকা, যে পাহারা, যে বন্দুকের গুলি দিয়ে মৃত্যুকে আটকাতে পারেন না। <laughs> আল্লাহ পাক আপনাদেরকে হেদায়েত দান করুক, আর নাহলে ধ্বংস করে দিক। কারণ আমরা তো আর আপনাদের বিচার করতে পারি না, আপনারাই তো বড় বড় বিচারপতি। তবে আমাদের ঘৃণাগুলো আপনাদের থাকবে। তবে দোয়াও করি আপনাদের জন্য, আল্লাহ পাক যেন আপনাদেরকে হেদায়েত দান করুক। হেদায়েত নসিব না হলে ধ্বংস করে দেখ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসম্মান করে আমি কথা বলতে চাই না, কিন্তু ঘৃণা জিনিসটা কারো মনটাকে আটকে রাখতে পারবেন না। আপনি মানুষ হিসেবে আমি আপনাকে সম্মান করি, ঠিক আছে, বিচারপতি হিসাবে আমি আপনাকে সম্মান করি না, এটা আমি 100%। আপনি মানুষ হিসাবে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, সেই হিসাবে আমি আপনাকে সম্মান করি, কিন্তু বিচারপতি হিসাবে আপনারা আমি চার পয়সারও দাম দিই না। কারণ আপনারা কতটুকু বিচারপতি আপনাদের কথাবার্তায় অনেক সুন্দর প্রমাণ আপনারাই দেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সবার জন্য। কথায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একজন ক্ষুদ্র নাগরিক, রাষ্ট্র হিসাবে খবরাখবর নিয়ে কথা বলার অধিকার আমার আছে। ভালো থাকবেন। জানতে চাই এবং জানাতে চাই আপনাদেরকে।